Audio Jungle.
আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, সকলকে এফটিভি নিউজে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের নিউজ সংবাদটি। তবে আগেই দুঃখিত প্রকাশ করছি, আজকে আমরা বিস্তারিত সংবাদটি প্রচার করতে পারতেছি না আমাদের সময় স্বল্পতার জন্য। তবে আজকে আমরা সারাদিনের ঘটে যাওয়া শীর্ষ সংবাদ শিরোনামগুলো আপনাদের সাথে তুলে ধরব। আশা করি পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। শুরু করছি আজকের শীর্ষ সংবাদ শিরোনামগুলো। দেশের বিভিন্ন স্থানে থানা ভাঙচুর, লুটপাট, অগ্নিসংযোগের চিত্র। গণভবন ও সংসদ থেকে নেওয়া জিনিসপত্র ফেরত দিচ্ছেন কেউ কেউ। অন্তর্বর্তীকালীন সরকারের শপথ বৃহস্পতিবার, জানালেন সেনাপ্রধান। এদিকে কাশিমপুর কারাগারের দেয়াল টপকে পালিয়েছেন দুইশো নয় বন্দী, গুলিতে তিন জঙ্গিসহ নিহত ছয়। এদিকে শিক্ষার্থীদের উদ্যোগে ঢাকায় স্বাভাবিক হচ্ছে যান চলাচল। রাজবাড়িতেও শিক্ষার্থীদের পরিষ্কার পরিচ্ছন্নতার অভিযান চলছে। এদিকে ভৈরবে আওয়ামী লীগ ও বিএনপির সংঘর্ষে নিহত একজন। দেশে রাজনৈতিক অস্থিরতা শেষে নতুন নির্বাচন অনুষ্ঠানের আহ্বান জানালেন ডক্টর ইউনূস। ধ্বংস প্রতিহিংসা নয়, ভালোবাসা ও শান্তির সমাজ গড়তে হবে, জানালেন খালেদা জিয়া।
ধ্বংস নয়, প্রতিশোধ নয়, প্রতিহিংসা নয়।
এদিকে বাংলাদেশের সকল ভাস্কর্য তুলে ফেলার পর সুপ্রিম কোর্ট প্রাঙ্গণের ভাস্কর্যটিও উপড়ে ফেলা হয়েছে। গুম হওয়া ব্যক্তিদের ফিরে পাওয়ার আশায় ডিজিএফআই কার্যালয়ে স্বজনেরা। এদিকে ময়মনসিংহের ট্রাফিক নিয়ন্ত্রণে শিক্ষার্থীরা ও সারা দেশে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করছে শিক্ষার্থীরা। দর্শক, আমাদের এখনকার খবর শেষ হলো।